দর্শক, আমাদের এবারের পর্ব এ সপ্তাহের গান। বাউল রশিদ উদ্দিনের জন্মদিন উপলক্ষে এই পর্বে থাকছে বিশেষ প্রতিবেদন। বাউল রশিদ উদ্দিন এক আশ্চর্য ক্ষমতাবান কবিয়াল। গীত রচনা ও সেই গীতে নিজেই সুর দিয়ে গান তৈরি করেছেন। আঠারোশো উননব্বই সালে জন্ম নেয়া এই কিংবদন্তি সঙ্গীত সাধক উনিশশো চৌষট্টি সালের একুশ জানুয়ারি মৃত্যুবরণ করেন। বাউল রশিদ উদ্দিনকে নিয়ে আমাদের এবারের পর্ব এ সপ্তাহের গান।
মানুষের ভিতরে মানুষ, মানুষের ভিতরে মানুষ করিতেছে বিরাজন।
কিংবদন্তি বাউল সাধক রশিদ উদ্দিনের জন্মবার্ষিকী উপলক্ষে বাউল রশিদ উদ্দিনের সমাধির পাশে বসেছিল মেলা, সেই সাথে আলোচনা সভা।
মানুষ ভজ শোন বলি রে পাগল মন, মানুষ ধরো মানুষ ভজ শোন বলি রে পাগল মন।
লোক ইতিহাসের নায়ক রশিদ উদ্দিনের সমসাময়িক জালালউদ্দিন, উকিল মুন্সি মিলে রাজত্ব করেছেন হাওর বা বাউল ভাটির বাংলার জগৎ।
আমার এই রূপ যৌবন করিলাম অর্পণ, আমার এই রূপ যৌবন করিলাম অর্পণ।
এ উপলক্ষে উনিশ জানুয়ারি আয়োজিত আলোচনা সভা শেষে রশিদ উদ্দিন ভক্ত বাউলরা গান পরিবেশন করেন। অনুষ্ঠানে শাকুর মজিদকৃত ভাটি বাংলার অধিরাজ প্রামাণ্যচিত্র প্রদর্শন করা হয়।
জিগজি করলাম কি রঙ্গে বাংলা নৌকা বাইতা মাইলাম গাঙ্গে। মাগো মা জিগজি করলাম কি রঙ্গে বাংলা নৌকা বাইতা মাইলাম গাঙ্গে।